তো হ্যালো ইউটিউব ফ্যামিলি, আজকে তোমাদেরকে দেখাবো আমাদের পুরো বাড়িটা, ঠিক আছে? তো চলো বাইরে থেকে শুরু করি, চলো আমি তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে আমার চান করার জায়গা, ঠিক আছে? এখানে আমি চান করি, ঠিক আছে? প্রত্যেক দিন চান করি বা বাসন মাজি, ঠিক আছে? তারপরে হচ্ছে চলো তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে আমাদের রান্নাঘর, ঠিক আছে? আমি এখানে কিন্তু রান্না করি। আর এটা হচ্ছে আমার তুলসী মন্দির, ঠিক আছে? আমি এখানে মানে এখন মানে সন্ধে টন্ধে কিছু জ্বালাই না। তো চলো বাইরের ভেতরটা দেখাই। এটা হচ্ছে রান্নাঘরের ভেতরে, ঠিক আছে? এই দেখো আমাদের উনুন, ঠিক আছে? এটা আমি এই আঁকাটাতে আমি কিন্তু রান্না করি, ঠিক আছে? তো চলো আমি তোমাদেরকে ঘরের ভেতরটা দেখিয়ে দিচ্ছি। তো ওটা হচ্ছে আমাদের বাড়ি, ঠিক আছে? ওইটা হচ্ছে পাকা বাড়িটা, ওখানে থাকি। চলো ওখানে ভেতরটা তোমাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে? কেমন মানে তোমরা দেখবে, ঠিক আছে? চলো দেখাই। তো বাইরে মানে ভিডিও করতেই মানে এতটাই কষ্ট হচ্ছে, কেননা লোকে শুনলে বলবে এই পাগল বউটা কী সব করে বেড়াচ্ছে, ঠিক আছে? এই জন্য আমি মানে বাইরে এত মানে লোক চারিদিকে তাকিয়ে তাকিয়ে ভিডিওটা করছি, তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো এই রুমটাতে ঢুকে গেছি যখন, এটাতে তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে শোকেস, ঠিক আছে? এটা আমার বাবারা দিয়েছে। আর এটা হচ্ছে আমার খাট, ঠিক আছে? আমাকে সেরকম ভালো কিছু দিতে পারেনি, ঠিক আছে? আর ওইদিকে আমার মানে কী বলবো বাচ্চাটা ঘুমাচ্ছে দেখো। আর তোমাদেরকে দেখাই পুরোটা, ঠিক আছে? পুরোটা দেখাই, আর ঠিক মতো দেখাতে পারছি কি না জানি না, কিন্তু তবুও দেখাচ্ছি, ঠিক আছে? আর এটা হচ্ছে আমার রান্না, মানে কী বলবো ভাতের হাঁড়ির সব কিছু, আর গ্যাস, গ্যাসে রান্না হয়েছে আজকে, যেহেতু তাও ভাতের হাঁড়ি কালকেই বলবো। আর এই রুমটাতে দেখো, এই রুমটাতে হচ্ছে এখানে ঠাকুরের ছবি দেওয়া আছে সব কিছু। আর এখানটা এই রুমটা ফাঁকা পুরো, ঠিক আছে? দেখো পুরো ফাঁকা। আর এগুলো ড্রাম রাখা আছে, এখানে কিন্তু আমি চাল রাখি এই ঘরটাতে। তো চলো তোমাদেরকে ছাদে দেখাই, আর বেশি কিছু নেই আমাদের ঘরটাতে যে দেখাবো, ঠিক আছে? চলো ছাদে তোমাদেরকে দেখাই। তো বাইরে অনেক রোদ, ঠিক আছে? তো এই দেখো, তো এই দেখো আমি কিন্তু মশলাগুলো মিলে দিয়েছি রোদে, ঠিক আছে? রোদে মশলাগুলো দিয়ে দিয়েছি যাতে খারাপ না হয়, গুঁড়ো মশলা, গুঁড়ো লঙ্কা আর গোটা লঙ্কা এইসব, ঠিক আছে? আর ওখানে আমি আমার কেতাটা রোদে দিয়েছি, ঠিক আছে? প্রচুর রোদ লাগছে, চলো আমি বাইরে দিয়ে ঘরের ভেতরে চলে যাই। আমি কিন্তু এত রোদে থাকতে পারছি না, কেননা ঘরে থাকতে থাকতে না বাইরে মানে থাকা যাচ্ছে না, মানে অভ্যাসটা চলে গেছে, ঠিক আছে?
তো তোমাদেরকে একটা কথা বলি, আমি ভিডিও করি বলেই মানে অনেক সবাই অনেক কিছু বলে, কিন্তু এত মানে কানে নিই না আমি। তো তবুও মানে বাইরে ভিডিও করতে কেমন লাগছে দেখলে না অনেক কথা বলবে, এই জন্য আমি বাইরে ভিডিওটা করতে পারছি না, ঠিক আছে? তো হ্যাঁ, করব একদিন, যেদিন সাকসেসফুল হব আমি সেই দিন করব, সবাইকে দেখিয়ে ভিডিও করব, কিন্তু এখন না। এখন আমি কিছুই করি না বা বেকার ভিডিও, তাই আমি এখন মানে বাইরে সেরকমভাবে ভিডিও করি না, বা লোকের সামনে করলেও নিজেকে লজ্জা লাগে। তো এই লজ্জাটা থাকবে না যেদিন আমি কিছু করতে পারবো সেই দিন, ঠিক আছে? তোমরা যদি আমার পাশে থাকো অবশ্যই পারবো আমি। তো তোমরা আমার বাড়ি ঘর কেমন লাগলো একবার কমেন্ট করে জানাও, কেননা আমি সেরকম ভালো ফোনও ধরতে পারি না যে তোমাদেরকে ভালোভাবে দেখাবো। তো যেমন পারলাম দেখালাম, তোমাদের যদি ভালো লাগে তো এই পিয়ামদির ঘরটা তোমরা তো দেখলে, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আজকের ভিডিও এখানেই শেষ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো যাতে গরিব পরিবারে একটু কিছু উন্নতি করতে পারি। একটুকু সাপোর্টে তো কিছুই হবে না, তাই না? প্লিজ সাপোর্ট করে নিও আমাকে। ধন্যবাদ, চলো।